কিন্তু দেখবেন এই মাহে রমজান আসার পরে আমার দেশের কিছু অসাধু ব্যবসায়ী চালের দাম, ডালির দাম, তেলের দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, ডালির দাম, বেসনের দাম, ছোলার দাম, খেজুরের দাম, মুড়ির দাম সব বাড়াবে। কি কথা কন না কেন? যারা মাহে রমজান আসলে পণ্য সামগ্রীর দাম বাড়াইলো, ওরা কি মানুষ? মুসলমান তো পরে আসেন, মুসলমান পরে আসেন। ও ফেরাউন, হামানোর চাইতে ওরা নিকৃষ্ট শয়তান। সরকারের উচিত এইগুলিরে ধরে ধরে নিয়ে পাগলা গারদে দিয়ে আসা, কারণ ওদের মস্তিষ্কের সমস্যা, ওদের অন্তরের ভিতরে বেমার ঢুকে গেছে। ওদেরকে জেলখানায় দিলে হবে না, পাগলা গারদে ঢুকাই দিয়ে আসার দরকার। ছয় মাসের জন্য পাগলের সাথে থাকলে বোঝা যাবে, ওরা পাগলের সাথে থাকলে ওদের শিক্ষা হবে। কথা বলেন ঠিক কিনা? বরুড়ার পয়েল গাছের মুসলমান, আল্লাহ বলতেছে ইমানদার, আমি মাহে রমজান দিছি, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে মুত্তাকি হও। মুত্তাকি বানানোর জন্য মাহে রমজান আসলো। ধনীরা অনেক সময় ক্ষুধা কি জিনিস বুঝে না, এই জন্য মাহে রমজান আল্লাহ দিলেন যাতে ধনী ক্ষুধার যন্ত্রণা বুঝতে পারে, পিপাসার যন্ত্রণা যাতে বুঝতে পারে, গরিবের দুঃখ যাতে বুঝতে পারে, সেই জন্য মাহে রমজান আল্লাহ দিলেন। আবার ফেতরা আল্লাহ দিয়ে দিলেন, যাকাত আল্লাহ ফরজ করে দিয়ে দিলেন, ইফতারির ব্যবস্থা আল্লাহ নবী করতে বললেন। আল্লাহ রসুল বলেন, উম্মত, মাহে রমজানে তুমি যদি একটা ইবাদত করো নফল, অন্য মাসের একটা ফরজ ইবাদতের সমান সওয়াব তোমার আমল নামায় আমার আল্লাহ লিখে দেবে। আর মাহে রমজানে কেউ যদি একটা ফরজ ইবাদত করে, তাহলে অন্য মাসে আল্লাহ সত্তরটা ফরজ ইবাদতের নেকি লিখে দেবে। আসতে হয়ে গেল না? জোরে বলেন। এই মাসে এক টাকা কেউ যদি দান করে, তাহলে অন্য মাসে এক টাকা দান করলে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়াবে। কিন্তু মাহে রমজানে এক টাকা দান করলে আল্লাহ কত পরিমাণে অগণিত গুণে আল্লাহ দিবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ নবী বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলছেন, রমজান আমার জন্য, প্রতিদান আমি মালিক নিজে হাতে আমি আমার বান্দারে দিয়ে দিব। অগণিত অসংখ্য প্রতিদানের কোন সীমা আল্লাহ দেন নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে ব্যবসায়িকদের উচিত কি মাহে রমজান আসলে পণ্য সামগ্রীর দাম কমায় দেওয়া, কিন্তু ওরা কি করে বাড়ায়?
বাংলাদেশে উল্টে, ওরা কি করে? বাড়ায় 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 কি করলো? কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। আজকে টাকার মালিক হয়ে কি করলো? টাকা নিয়ে কি ফেরাউন কবরে গেছে, হামানে কবরে গেছে, নমরুদ যাইতে পারছে, কারুনে নিতে পারছে? কেউ নিতে পারে নাই। তার মানে ওরাও নিতে পারবে না। এই জন্য আমার দেশে এক কবি গান লিখছিলেন, সোনারে পিঁপড়াই খাবে বড় লোকের ধন। ওরা যদি পণ্য সামগ্রীর দামগুলো একটু কমাই দিত, আমার দেশের কত গরিব মা সারাদিন পরিশ্রম করে তিনশো টাকা রুজি করে, কিন্তু বাচ্চা আছে ঘরে চারটা, স্বামী মারা গেছে অথবা তালাক দিছে, এরকম আছে না? বহু আছে, হাজার হাজার আছে। স্বামী মারা গেছে কিন্তু সন্তান ঘরে চারটে অথবা পাঁচটা সন্তান, দুইটা সন্তান, সারাদিন পরিশ্রম করে তিনশো টাকা রুজি করে, মাস গেলে তার রুজির কামায় রুজি পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা দিয়ে সন্তান মাহে রমজানে ভালো কিছু ইফতার করতে চায়, খাইতে চায়, কিন্তু মা কিনতে পারে না। দোকানে আসিয়া ফেল ফেল করে মা চেয়ে তাকে মনে মনে চিন্তা করে, কি করব আমি? মার মনে বিরাট বড় দুঃখ, এটার দাম বেড়ে গেল, চিনির দাম বাড়লো, এই ছোলার দাম বাড়লো, মুড়ির দাম বেড়ে গেল, খেজুরের দাম বেড়ে গেল। মহিলা কি করবে বলেন? ওই পুরুষটাই কি করবে বলেন? সারাদিন পরিশ্রম করে যারা পাঁচশো টাকা রুজি করে, এই গরিব মানুষটা ঘরে মা আছে, বাবা আছে, আরো ফ্যামিলির সদস্য আছে, সে করবে কি? এই মাহে রমজানে গরিব মানুষদেরকে যারা কষ্ট দেয়, পণ্য সামগ্রীর দাম যারা বাড়ায়, ওরা এই বাংলাদেশের নিকৃষ্ট শুয়োরের চাইতেও খারাপ। মানুষ মানুষের বাচ্চা হতেই পারে, কিসের মানুষ? ও মুসলমান, এই কথাগুলি কেন শক্ত মতো বলতেছি? আমরা না বললে বলবে কে? কি কথা কন না কেন, ঠিক কি না? ময়দান তো আমাদের, হাজার হাজার মানুষ শোনে, বাহিরের মানুষ শোনে। ব্যবসায়িকদের উচিত কি এই সময় কম লাভ করিয়া আল্লাহর বান্দাদের জন্য এহসান করা, দয়া করা। আল্লাহ রাসূল বললেন, মাল্লাম ইয়াস মাল্লাম ইয়ারহামিন নাস ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আমার আল্লাহ তারও দয়া করবে না, যে মানুষকে দয়া করে আমার আল্লাহ তাকে দয়া করবে।
এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে, প্রিয় নবীজি মিম্বর মোবারকে কদম রাখলেন। কদম রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বলেন আমিন। সুনান তিরমিজি সহিহ হাদিস। নবীজি বললেন আমিন। আবার কদম মোবারক রাখার পরে নবীজি বলেন আমিন। তৃতীয়বার কদম রাখার পরেও নবীজি বললেন আমিন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার আমিন বললেন, হিকমতটা তো আমরা বুঝলাম না। আল্লাহ নবী ডাক দেয় বলেন, সাহাবীরা রে, প্রথম মিম্বরে কদম রাখার পরে জিবরাইল আমিন এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর নাম মোবারক শুনল কিন্তু দুরূদ শরীফ পড়ল না, সে ধ্বংস হয়ে যাক। আমরা শুধু নাম মোবারক শোনার পরে দুরূদ শরীফ পড়ি না, আমরা চুমা খাইয়া চোখের মধ্যেও লাগাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? লাগান না? এই মাসালার উপর আল্লামা ইমাম জাইনুদ্দিন শামী বিশ্ববিখ্যাত কিতাব ফতোয়া শামীর কিতাবুস সালাতের বাবুল আযানের ভিতরে তিনি বিশদ আলোচনা করছেন। আল্লামা ইমাম শাইখ আব্দুল হযরত ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বায়ানের ভিতরে বিশদ আলোচনা করেছেন। ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি মাকাসিদুল হাসানার মধ্যেও তিনি আলোচনা এনেছেন। কোন কোন ইমাম লিখেছেন এই আমলটার কারণে বান্দার চোখের রোগ আল্লাহ শেফা করে দেয়। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কিছু সময় বসা যাবে তো ইনশাল্লাহ। আজকে জুমার রাত, আজকে কিসের রাত? আর একটা জুমা সামনে পাবেন, তারপরে রোজা। আল্লাহু আকবার। কিন্তু এই রোজার আগে কত মানুষ কবরে চলে যাবে। আহা হা রে, ইতিমধ্যে কয়েকজনের জানাজা হয়ে গেছে, চোখের সামনে হয়ে গেছে। কালকে কুমিল্লা শহরে মাহফিল করছি, বাদ মাগরিব মাহফিল করছি যে মসজিদে, সেই মসজিদের জমিদাতার সদস্য একজন মাহফিল আসবে, ইচ্ছা, সুস্থ মানুষ, হঠাৎ বলে বুকে ব্যথা, বুকে ব্যথা করতে করতে হসপিটালে, কুমিল্লা হসপিটালে নিতে নিতেই মারা গেল। আহা বাবাজি, মাহফিলটাও সুযোগ হলো না, মাহে রমজানটাও নসিব হলো না। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর।
এ বাবাজি, কখন ডাক আসবে জানি না, মাহে রমজান পাবো কিনা তাও জানি না। পায়েল গাছার মুসলমান, ও মুসলমানেরা, দোকানে রাস্তাঘাটে যারা সময় নষ্ট করতেছে, মাহে রমজান পাবেন কোনো গ্যারান্টি নেই রে বন্ধু। এসে বসে যান, কথাগুলি শুনে যান। নবীজি বললেন, সাহাবীরা রে, আমি নবীজির নাম শুনলো কিন্তু দুরূদ শরীফ পড়ল না, তার আখেরাত বরবাদ হোক, ধ্বংস হয়ে যাক। আমি নবী কবুল করে বললাম আমিন। আজকে যারা দুরূদ নিয়ে বাহানা করে ওদের কপালে শনি আছে। ওদের কপালে কি আছে? ওদের কপালে শনি আছে। আমার নবীর দুরূদ নিয়ে যারা বাহানা করে, দুরূদ শরীফ যারা বন্ধ করতে চায়, আমার নবীর মিলাদ যারা বন্ধ করে দিতে চায়, কপালে শনি আছে। নবীর মিলাদ চালু থাকলে নবীর দুরূদ চালু থাকবে। কি কথা কন না কেন? তাহলে মিলাদ চালু রাখবো কি রাখবো না? হাত উঁচু করবার রাখবো কি রাখবো না?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া পাক পাঞ্জাতন, হুশিয়ার সাবধান, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, হুশিয়ার সাবধান।
ঠিক আছে, এটা জজবা, আলহামদুলিল্লাহ কর। এগুলি কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের উসিলা হবে। বাবাজি, যে আমল করছি এটা দিয়ে আল্লাহ নাজাতের রাস্তা আমাদের কাছে এশক দিয়ে আল্লাহ মাফ করে দিবে। প্রেমের কাছে মাসালা নাই। আর রসুলের মহব্বতের চোখের পানির এত দাম, এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহ বান্দার জীবনের সব গুনাহকে মিসমার করে দিবে। এশকে রসুলের, এশকে রসুলের এত দাম। প্রিয় নবীর নাম শুনলো, দুরূদ পড়লো না, সে আখিরাত বরবাদ। চিন্তা করেন আমার রসুলের নামের ইজ্জত কত। আল্লাহু আকবার। আমার প্রিয় নবীর নামের দাম কত রে হে বরুড়াবাসী, পয়ালগাছাবাসী।
আল্লাহু আকবার ভাষায় প্রকাশ করার মতো না। এরপরে নবীজি বললেন, সাহাবীরা রে, জিবরাইল এসে বলল, হুজুর মাহে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাই নিতে পারল না। যে ব্যক্তি মাহে রমজান পাইল ঈমান ও ইহতিসাবের সাথে মাহে রমজানের রোজা রাখলো, তারাবির নামাজ পড়লো, কদরের নামাজ পড়লো, রাত জেগে জেগে ইবাদত করলো, আমার আল্লাহ তাকে এমনভাবে নিষ্পাপ বানায় দেয় যেন একটা সদ্য বাচ্চা পৃথিবীতে মায়ের কোল থেকে যখন পেট থেকে দুনিয়াতে আসে, ওই বাচ্চাটা যেমন নিষ্পাপ, মাহে রমজান পাওয়ার পরে ঈমান ও ইহতিসাবের সাথে যে ব্যক্তি প্রত্যেকটা রোজা রাখবে, শুধু রোজা রাখলে হবে না, রোজা রাইখা যারা গীবত করে ওই রোজায় কাজ হবে না। রোজা রাইখা যারা মালে ভেজাল দেয় এই রোজায় কাজ হবে না। রোজা রাইখা যারা মালে কম দেয়, কাস্টমার ঠকায়, ওই রোজায় কাজ হবে না। সুদের টাকা দিয়ে আর ঘুষের টাকা দিয়ে গরুর গোশত কিনে, মুরগির গোশত কিনে যারা খাইয়া রোজা রাখে কাজ হবে না। কথা কন না কে? কাজ হবে? রমজানের রোজা রাইখা যারা মিশা কথা কয়, ধোঁকাবাজি করে, চগলখড়ি করে, কাজ হবে? এই জন্য ইমান ও এহতেসাবের সাথে রোজা রাখতে হবে। রোজা রাখার মতো রোজা রাখতে হবে। রোজা রাইখা ফাহেসা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, চগলখড়ি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, তহমত দেওয়া যাবে না, বাজে কথা বলা যাবে না, ফাহেসা কথা বলা যাবে না, বকাবাজি করা যাবে না, এইগুলি থেকে দূরে থাকতে হবে। রিয়া করা যাবে না, হিংসা করা যাবে না, অহংকার রাখা যাবে না, কামনা থাকবে না, বাসনা থাকবে না। সব কিছু থেকে নিজের আত্মাকে পবিত্র করিয়া যে ব্যক্তি রোজা রাখবে, এই রোজাটাই তার আসল রোজা। রোজা রোজা সে অরিজিনাল রোজা রাখবে। রোজাও রাখলো মালে কম দিল, রোজাও রাখলো ফাহেসা কথা বলল, রোজাও রাখলো মিথ্যা কথা বলল, এই রোজার চার পয়সা মূল্য হবে না। আল্লাহ আমাদের কি ইমান ইহতিসাবের সাথে রোজা রাখার তৌফিক দিক, সকলে বলি আমিন। এরপরে তারাবির নামাজ, কি নামাজ? কয় রাকাত? কয় রাকাত? তো যারা আট রাকাত পড়ে তার মানে বোঝা গেল হক আদায় হবে, হক আদায় হবে। বিশ টাকাতেই পড়তো।
তারাবির নামাজ বিশ টাকা, ইমান এহতিসাবের সাথে যারা রোজা রাখবে এবং রাত জেগে তারাবির নামাজ পড়বে, তারাবি বিশ টাকা যারা ঠিক ঠিক মতো আদায় করবে, আল্লাহ তার গুনাহ মাফ করবে। কিন্তু ধোঁকাবাজি দিয়া, তাহাজ্জুদের হাদিস দিয়া আট টাকা তারাবি নামাজ বানাইয়া নিজেরে ধোঁকা দিল, মুসল্লিদেরকে যারা ধোঁকা দিল, ওরা সারা রাত ভরে জিকির করলো কাজ হবে না। খুব মনোযোগ দিয়েন। এরপরে কদরের নামাজ, কদরের ইবাদত। এই জন্য মাহে রমজান গুরুত্বপূর্ণ, সহজ করে দেখার সুযোগ নাই। এই জন্য অত্যধিক পরিমাণে মাহে রমজান ইবাদত করতে হবে। আমরা যারা সুন্নি তরিকতপন্থী আছি, আমরা তো অবশ্যই পীর মুর্শিদের শিক্ষা দীক্ষা আছে। প্রিয় মুসলমান কয়ালগাছাবাসী, খুব মনোযোগ দেন। এই মাহে রমজান আসতেছে, আপনারা ইফতার করাবেন। আল্লাহর নবী বলেন, উম্মতের আরে তোমরা মাহে রমজান আসলে তোমরা রোজাদার ভাইকে ইফতার করাও। যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাইবে, যারে ইফতার করানো হলো তার রোজা হোক বা না হোক, তার যারে ইফতার করানো হলো ওই একটা রোজার সওয়াব আমার আল্লাহ ইফতার করানেওয়ালার আমল নামায় লিখে দেবে। আপনি যদি একশো রোজাদারকে ইফতার করান তো একশো রোজার সওয়াব না আসতে হয়ে গেল না, একটু জোরে বলবেন। আপনার রোজা হোক বা না হোক, যারে ইফতার করাইলেন তার রোজা হোক বা না হোক, সওয়াব আল্লাহ লিখে দিবে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, তোমরা যদি সম্ভব হয় একটা খেজুর দিয়ে এক পেয়ালা দুধ দিয়ে ইফতার করাও। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেকের এমন দরিদ্রতা আছে, দুধ পান করানোর মতো সামর্থ্য নাই। নবী বলেন, যদি তা না পারো একটা খেজুর দিয়ে হলে ইফতার করাও। আল্লাহ নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর দিয়ে ইফতার করানোর মতো আমাদের অনেকের সামর্থ্য নাই। আল্লাহ নবী বললেন, তাও যদি তোমরা না পারো তাহলে অন্তত এক পেয়ালা পানি দিয়ে হলেও তোমার ভাইকে ইফতার করাও, তারপরও তোমার আমল নামায় আমার আল্লাহ কবুল রোজার সওয়াব লিখে দেবে। তাহলে ইফতার কি চলবে? আপনাদের এলাকায় মসজিদে মসজিদে ইফতার হয় না? বেশি বেশি দিবে, বেশি বেশি দিবে। যদি সম্ভব হয় বাড়িতে গরিব দুঃখী অভাবী মেহনতি মানুষদেরকে ডেকে এনে বাড়িতে ইফতার করাবেন। আর যদি তা না হয়, অর্থকড়ি বেশি থাকলে আপনারা একটু এলাকার গরিব দরিদ্র আত্মীয় স্বজন যারা আছে তাদের ঘরের ভিতরে প্যাকেজিং করে সুন্দর করে ইফতার পৌঁছাই দিয়ে আসবেন।
ইসলাম হচ্ছে নিজে খাবেন অপরকে খাওয়াবেন। কি কথা কন না কেন? ইসলাম কি নিজে খাবেন অপরকে খাওয়াবেন, শুধু নিজেই খাবেন গরিবরা খাবে না, এটার নাম ইসলাম না। মনোযোগ দিয়ে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে তোমরা শোনো, কেউ যদি রোজাদারকে পেট পুড়ে খাওয়া, অনেকে সামর্থ্য আছে না পেট ভরে খাওয়ানো, ভালো মন্দ খাওয়াইয়া রোজাদারকে খাওয়ানো সামর্থ্য আছে না অনেকের? আল্লাহ রসুল বলেন, উম্মত রে, তোমরা যদি রোজাদারকে পেট পুড়ে তোমরা খাওয়াইতে পারো, তাহলে শুনে রাখো, আমি নবী কিয়ামতের ময়দানে ওই উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবো। ওই পানি পান করানোর কারণে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমার ওই উম্মতের পানি তৃষ্ণা মনে থাকবে না। আল্লাহু আকবার। তাহলে রোজাদারকে কি করবেন? যদি সম্ভব হয় খেজুর দিয়ে ইফতার করাবেন, যদি তা না হয় তাহলে পানি দিয়ে ইফতার করাবেন। যদি আপনার বেশি সামর্থ্য থাকে তাহলে রোজাদারকে আপনি তৃপ্তি সহকারে পেট পুড়ে খাওয়াবেন। আল্লাহ রসুল বলছেন, তুমি যদি আমার রোজাদারকে পেট পুড়ে খাওয়াও তাহলে কিয়ামতের ময়দানে আমি তোমার হাউজে কাউসারের পানি পান করাবো। এ নবীর উম্মত, এই আমলগুলি আপনারা করবেন মাহে রমজানে। ব্যবসায়িক যারা আছেন আপনাদেরকে বলবো, যথাসম্ভব আপনি এই আপনার পণ্য সামগ্রী কম লাভে ছেড়ে দিবেন, কম লাভে ছেড়ে দিবেন। তাতে আপনার ওই কাস্টমার যারা আছে, বিশেষ করে আপনি যদি সম্ভব হয় ব্যবসায়িক ভাই যারা আছেন, যদি গরিব মানুষ আপনার কাস্টমার আসে তাহলে যথাসম্ভব আপনি কম দামে তাকে ছেড়ে দিবেন। আপনি লাভটা একটু কম করবেন, কিন্তু দরিদ্র মানুষ পীড়িত, আপনি তার কাছে কম দামে বিক্রি করলেন। ব্যবসায়িক বাইরে রিজিক তো আমরা দেই না, রিজিকের মালিককে। আপনি যখন এই মাহে রমজানে কোনো দরিদ্র মানুষকে এইভাবে সাহায্য করবেন, মনে রাখবেন আল্লাহ আপনার ব্যবসার ভিতরে বরকত দিবে, জীবনে বরকত দিবে, সন্তান সন্ততিতে বরকত দিবে। আর যদি এইভাবে গরিব মানুষের হক মেরে মেরে খাইয়া সন্তানের জন্য রাইখা যান, তাহলে দেখবেন সন্তান বোতল সার মুরিদ হইয়া যাবে। বোতল সারে চিনছেন নি আপনারা? বোতল সার একটা খাইয়া পরে ভাই তো কয়, বাপের কয়, বিয়াই ভালো আছেন? বিয়াই সুখ নাই। যারা গরিবেরটা বাইরে খায় তাকার সুখ নাই। কথা কন না কে? ঘুমাইতে পারে না, বোতল খাইয়া ঘুমায়, তারপরে শান্তি পায় না।
তাহলে আমরা আরে আল্লাহ ভালো রাখছে, কি কথা কন না কেন? কন্যা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরা কম খাওয়াইতেছে কিন্তু ভালো। আমরা খিচুড়ি খাই আর দুটো রুটি খাই আর সবজি দিয়ে খাই আর একটু ভর্তা দিয়ে খাই, একটু ডাল দিয়ে খাই, একটু শাক পাতা দিয়ে, কচু শাক খেলে তো আরো ভালো। এটা খুব ভালো জিনিস। আল্লাহ, এই কচু তো এখন পাওয়াই যায় না দেশে, কি যে দাম হয়েছে কচু, কচু নাই দেশে। আরে কপাল, কচু শেষ হয়ে গেছে। ওটা লাউ গাছের তলে আছে কচু মরাতে নেই। আমি যে কত কচু খুঁজি, আবার ঢাকাতে আমি কচু খুঁজি, কচু পাই না। খুব মনোযোগ দিয়ে আল্লাহ নবী এই জন্য মাহে রমজানে এগুলি আপনারা করবেন। আল্লাহ আমাদের যেন ভালো ভালো আমল করার তৌফিক দেয়। সকলে জোরে জোরে বলেন আমিন। তৃতীয় মিম্বার মুবারকে রহমতের নবীজি কদম মোবারক রাখলেন। কদম মোবারক রাখার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার, তখন আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তিন নাম্বার কদমে যখন আমি রাখলাম, জিবরাইল এসে বললি, ইয়া রাসূলুল্লাহ, যে বাবা মা পাইলো কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। যে বাবা মা পাইলো কিন্তু খেদমত করে জান্নাত নিয়ে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। জীবন বরবাদ, জিন্দিগি বরবাদ, জিন্দিগি বরবাদ, জিন্দিগি বরবাদ।